কোনো কারণ ছাড়াই তোমাকে আরো কিছুকাল মনে রাখবো আমি। যেভাবে শৈশবে সুতা ছিঁড়ে নিখোঁজ হওয়া শখের ঘুড়িটাকে মনে রেখেছি এই যাবৎকাল, তোমায় মনে রাখতে গিয়ে দৈনন্দিন রুটিন বদলে ফেলবো তা নয়। সকালে অফিস, দুপুরে চা, স্বাভাবিক মানুষের মতোই যাপন করব জীবন। তোমায় মনে রাখবো মানে এই নয় যে তোমার দেওয়া দুঃখ ভুলে যাব। শিকড় ছাড়া কি আর বৃক্ষকে কল্পনা করা সম্ভব? ছোট্টবেলায় রেল লাইন হতে কুড়িয়ে পাওয়া বিড়ালটা মারা যাওয়ার পরে দুঃখটা হয়েছিল। তোমার দুঃখগুলো রাখবো সেই দুঃখের পাশে। মাঝে মাঝে রাত্রিতে হাঁটতে হাঁটতে নেড়ে চেড়ে দেখবো সেগুলো। খুব বেশি দুঃখ হলে ছুটে যাব রবীন্দ্রনাথের গানের কাছে। তবে তুমি যাহা চাও তাই যেন পাও, তা আমি যত দুঃখ পাই গো। তোমার শহরে যাব ব্যবসায়িক কাজে, অথচ তোমার সুবাদে পরিচিত হওয়া কোনো বন্ধুর শেষ জানা যায়। হতে পারে কারণ ছাড়াই যাব। চায়ের কাপ আর সিগারেট হাতে দাঁড়িয়ে থাকবো মুদি দোকানের পাশে। তোমাকে দেখা যাবে হয়তো পাশাপাশি রিকশায় চেপে বসে উঠেছ কারোর প্রথম প্রেমিকা। আমি তোমায় পাইনি বলে অন্য কেউ তোমায় পাবে না তা তো নয়। প্রকৃতি অমন যে এক পাশ ভেঙে চুরে নিয়ে অন্য পাশ ভরাট করে দারুণ মমতা নিয়ে, এটাই নিয়ম। ফুলের দোকানের দিকে আমি ফিরেও তাকাবো না। তোমার পছন্দের কবিতার বই খুঁজতে ঢুকবো লাইব্রেরিতে। সন্ধ্যা গড়িয়ে এলো, একটা মন ভাঙা কবিতা এই বই নিয়ে আমি হাঁটা দিব। শহরের এইটুকু বাতাসও তোমায় সে সংবাদ দিবে না, কেউ না, তুমি জানবে না। তোমাকে কোনো রকম কারণ ছাড়া আরো কিছুকাল মনে রাখবো আমি। এরকম তোমায় মনে রেখে হাঁটতে হাঁটতে বহুকাল পার হবার পর আমি গিয়ে থামবো একবারে পৃথিবীর ওপাশে। ততক্ষণে তুমি জানবে কাউকে মনে রেখে পুরো পৃথিবী হেঁটে আসা যায়, হাঁটতে হাঁটতে চলে যাওয়া যায় মৃত্যুর কাছেও, তবু নিজের কাছে ফিরে যায় না আর কখনো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।